अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
ওং ময় হ্রিং ক্লিং চামুণ্ডায় বিৎসলায় নমঃ। ওং ময় হ্রিং ক্লিং চামুণ্ডায় বিৎসলায় নমঃ।
এই বাবা তো সত্যি খুব ভয়ানক আর শক্তিশালী মনে হচ্ছে। বাবা বাবা বাবা
ওং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছায় নমঃ।
বাবা
ওং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছায় নমঃ।
বাবা, চোখ খুলুন বাবা, বাবা চোখ খুলুন বাবা,
ওং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছায় নমঃ।
বাবা চোখ খুলুন, বাবা চোখ খুলুন। বাবা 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 বাবা
আমার তপস্যাকে ভঙ্গ করার সাহস কি করে হলো তোমার? আরে কে তুমি?
বাবা, আমায় ক্ষমা করে দিন বাবা, আমি খুব বিপদে পড়েছি বাবা। বাবা আমার কথা শুনুন বাবা, আপনার সাহায্য চাই বাবা, আমায় সাহায্য করুন। আমার বাড়িতে না একটা ভূত প্রবেশ করেছে, ওই ভূতটাকে আমার বাড়ি থেকে তাড়াতে আমায় সাহায্য করুন বাবা, আপনি আমার শেষ ভরসা বাবা।
কি তোমার পরিচয়? আর কে তোমাকে এখানে পাঠিয়েছে? তোমাকে এই জায়গার ঠিকানা কে দিয়েছে? কার অনুমতি নিয়ে তুমি আমার তপস্যা ভঙ্গ করলে? বলো, না হলে আমি তোমাকে ভস্ম করে দেব।
বাবা ক্ষমা করে দিন বাবা, ক্ষমা করে দিন বাবা। আমাকে আপনারই ভাই পাঠিয়েছেন, উনি বলেছেন আমার সমস্যার সমাধান শুধু আপনিই করতে পারবেন বাবা। আমায় বাঁচান বাবা, আপনার কাছে সেই জন্য এসেছি, আমায় সাহায্য করুন বাবা। বাবা আপনি চাইলে আমার গয়নাগুলো রাখুন, বাড়িতে আরো আছে, আমি এনে দেব, কিন্তু আমাদের এই ভূতের হাত থেকে বাঁচান বাবা, আমার পরিবারকে রক্ষা করুন বাবা।
বাবা,
এই গয়নাগাটির লোভ সাংসারিক লোভীদের থাকে, আমাদের মতো সর্বজ্ঞানীদের নয়। আমরা চাইলে সাধনার দ্বারা পৃথিবীর সমস্ত ঐশ্বর্য জোগাড় করতে পারি। তুমি চলে যাও এখান থেকে, আমি তোমায় কোনো সাহায্য করতে পারবো না। আমি তপস্যা করতে চাই, শক্তি প্রাপ্ত করতে চাই। খবরদার, আমার তপস্যা তুমি আর ভঙ্গ করবে না।
না বাবা,
ওং রিং শিম ক্লিং চামুণ্ডায় বিচ্ছায় নমঃ।
বাবা, আমার বাড়িতে যে আত্মাটা আছে সে ভগবানের মহান ভক্ত, বিশেষ করে শ্রীকৃষ্ণের আর দেবী মার।
প্রথমবার দেখছি যে কোনো আত্মা ভগবানের এত বড় ভক্ত, কিন্তু এই আত্মাটা আসলে কার?
বাবা, আমার বৌমার আত্মাও, আমার বৌমা রুচিতার, ও মরে গেছে বাবা, কিন্তু বাড়িতে কেউ মানতেই চাইছে না।
কোনো ব্যাপার নয়, এই নাও ভস্য, এই নাও। আমি কাল সকালে তোমার বাড়িতে যাব আর এই আত্মার রহস্যটা সবার সামনে প্রকাশ করব। তারপরে দেখি যে ভগবান নিজের ভক্তের রক্ষা কি করে করেন। আগামীকাল আমার আসার আগে এই ভস্য বাড়ির চারিদিকে ছড়িয়ে দিও, যাতে আমার আসার আগে সেই আত্মা বাড়ির বাইরে না বেরোতে পারে।
আমি কালকে আপনার জন্য অপেক্ষা করব বাবা। প্রণাম।
কাল সকালে ভগবানের এই ভক্তের শেষ দিন হবে।
আমার এমন কেন অনুভব হচ্ছে যেন কোনো শক্তি আমাকে বাড়ির বাইরে যেতে আটকাতে চাইছে।
বাবার বিভূতি তো কাজ করছে, এটাই ভালো সুযোগ। এই মেয়েটার রহস্য সবার সামনে ভেদ করব। মা এসো, এদিকে এসো মা।
কি হলো?
আরে এসো না মা, ওই দেখো, রুচিতা বাড়ির বাইরে যেতে পারছে না।
মানে?
মানে হলো আমি চৌকাঠে বিভূতি দিয়ে রেখা টেনেছি, রুচিতা ওটা পেরিয়ে বাড়ির বাইরে যেতেই পারবে না, কারণ ও রুচিতা নয়, ও রুচিতার ভূত।
বৌমা, এই রোজ রোজ তোমার কি হচ্ছে বলো তো? আগে তো বললে যে ও রুচিতাই নয়, ও কোনো ছদ্মবেশী ওর মতন দেখতে, আর এখন বলছো ও আসলে ভূত। একটা কাজ করো, তুমি তোমার মাথা চিকিৎসা করাও, তারপরে ওর দিকে আঙুল তুলো।
কি বলছো তুমি মা? মা তোমার সামনে, তোমার সামনে তুমি দেখতে পাচ্ছ না নাকি? ও বাইরে যেতে পারছে না, আর তুমি আমায় বলছো মাথা চিকিৎসা করাতে। মা, ও রুচিতার ভূতই, দেখো ও পেরোতে পারছে না ওই বিভূতির রেখা, দেখতে পাচ্ছ না?
এই রেখাটা দেখে এমন মনে হচ্ছে যে কালকে যে ঝড়ের আভাস পাচ্ছিলাম আমি, সেটা শুরু হয়ে গেছে। হর হর মহাদেব।
না, চলে গেছে বাইরেও, তুমিও না।
ও বাইরে গেল কি করে? ওকে আটকাই।
মা, আপনার কিছু প্রয়োজন ছিল?
না।
ক্ষমা করবেন মা, কিন্তু এইবার আপনি যেটা চাইছেন সেটা এত সহজে হবে না মা।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।